আমাদের একটা সুবিধা হচ্ছে যে এগুলোর সাথে প্রত্যেকটার ম্যাচিং ফ্লোর আছে ম্যাক্সিমাম।
ও ম্যাচিং ফ্লোর পাওয়া যাবে।
এটা একটু গ্লসের মধ্যে আছে, এই একটা কালার আছে, এই একটা ডিজাইন আছে আমাদের কাছে। এটা হচ্ছে আমাদের গোডাউন, এখানে হিউজ স্টক আছে, আট বারো থেকে শুরু করে চব্বিশ চব্বিশ, চব্বিশ আটচল্লিশ, বত্রিশ বত্রিশের হিউজ কালেকশন এখানে আছে। আমি যদি অ্যালপাইন সিরিজটা আপনাকে দেখাই, যেটা রেটের পার্থক্য আছে, এই বডিটা দেখেন, এটা একটু হোয়াইট টোনের মধ্যে।
এই যে দেখেন।
এটা আরেকটা আছে যেটা ডিপি সিরিজের, এই বডিটা আপনাকে দেখাচ্ছি, এই বডিটা হচ্ছে রেড বডির মধ্যে।
হুম হুম আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আমরা আবারও চলে আসলাম সদ্য kumillah Cumilla Trading এর শোরুমে। যারা কিনা kumillah বাসে রয়েছেন, চিপ প্রাইসে মাল খুঁজতেছেন, কোত্থেকে টাইলসগুলো সংগ্রহ করবেন, কিভাবে সংগ্রহ করবেন, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল। সম্পূর্ণ ভিডিও কিন্তু আপনারা না টেনে দেখবেন। আজকে বরাবরের মতো আমাদের সাথে রয়েছে ইকরাম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে দর্শকদের কি টাইলসগুলো দেখাবেন?
আজকে আমরা বারো চব্বিশের কিছু কালেকশন, ওয়ার্ল্ড কালেকশন দেখাবো। যদি আমি জি ওয়ার্ল্ড যদি জি অবশ্যই কম টাকায় দিব এবং ঢাকা থেকে একদম কাছাকাছি প্রাইসের মধ্যেই দিব, কাছাকাছি প্রাইসের মধ্যেই দিব এবং এ গ্রেডের টেস্টটা দিব, অবশ্যই এ গ্রেডের টেস্টটা দিব।
বারো চব্বিশের ওয়াল টাইলস ভাই একদম কম টাকা দিতে হবে কিন্তু, কাছাকাছি প্রাইসের মধ্যে দিবেন। ওকে, যারা প্রবাস যারা প্রবাসী ভাইরা ভিডিওটি দেখতেছেন তারা কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকে কিন্তু একদম অল্প টাকায় kumillah থেকে আপনার টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন, শেলটেকের ব্র্যান্ডেড টাইলসগুলো। তো ভাই প্রথমে কোনটাতে শুরু করব?
প্রথমে আমি টাইলসটা দেখাচ্ছি যে এটা এটা ম্যাট ফিনিশিংয়ের মধ্যে আছে, আমাদের উডেন টেক্সচারের একটা ভাইব আছে এবং ন্যাচারাল মার, হ্যাঁ বারো চব্বিশের মধ্যে এই একটা আছে অ্যাশ কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, বারো চব্বিশ
আমাদের একটা সুবিধা হচ্ছে যে এগুলোর সাথে প্রত্যেকটার ম্যাচিং ফ্লোর আছে ম্যাক্সিমাম।
ও ম্যাচিং ফ্লোর পাওয়া যাবে।
হ্যাঁ ম্যাক্সিমামই ম্যাচিং ফ্লোর। আপনি ম্যাচিং ফ্লোরটা একটু দেখাই দেন। এই যে এটার সাথে এই ওয়ালটা যখন ব্যবহার করুন, এটার সাথে ম্যাচিং করে ফ্লোর এটা আছে।
হুম, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা কালার আছে, এটা এসের মধ্যে, এটা ডিপের মধ্যে একটা শেড আছে।
হুম হুম,
এটার সাথে নিচের পর্শনটা বেশি ডিপ থাকার কারণে এটা লাইটের সাথে ম্যাচিংটা করা হয়েছে, এই কালারটা দেখতে পারেন। এরপরে পাশ কিচেন ওয়াশরুম দুইটা, এটা এটার নেই, অন্য অন্য ম্যাক্সিমামই আমাদের কাছে দুইটা করে ডেকোর আছে।
এগুলো তো ভাই কিচেন ওয়াশরুম দুইটা ডেকোরই আছে।
এই একটা কালার আছে অ্যাশের মধ্যে মার্বেল টেক্সচার, এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে।
জাস্ট টেক্সচারটা একটু দেখেন, সম্পূর্ণ কিন্তু স্টোন বডি।
এই ফ্লোরটা সাধারণত স্টোন বডির মধ্যে হয়ে থাকে, পোর্সলেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে আছে এই একটা কালার, তারপরে এই একটা কালার আছে, এটার সাথে ম্যাচিং ফ্লোর এটা আছে, এটার সাথে আছে।
এই আর একটা কালেকশন।
এইদিকে যদি চলে আসি আমি, এইদিকেও কিছু সিরামিকের ওয়ালের মধ্যে আছে, এই একটা কালেকশন আছে, এটা গ্লসির মধ্যে, ওটা আগে ছিল ম্যাটের মধ্যে ছিল, এটা একটু গ্লসের মধ্যে আছে।
হুম, এদিকে আবার কি আছে? এটা কি গ্লসি নাকি ভাই? আগে দেখছি আমরা ম্যাট।
এই একটা কালার আছে, এই একটা ডিজাইন আছে আমাদের কাছে, এই একটা আছে সাদার মধ্যে।
হুম হুম, এটা তো ওয়াশরুমের মধ্যে পাঁচ
জি, এটা পাঞ্চের একটা পানির ইয়ের মধ্যে একটা ভাইব আছে আর কি, হাতে বাজবে, হ্যাঁ পাঞ্চ ডিজাইনের মধ্যে।
হাতে বাজবে।
এটা আছে গোল্ডেন কালারের মধ্যে।
ওকে, তো ভাই এইগুলোর প্রাইস কত করে আসলে?
এগুলোর প্রাইস আছে আমাদের বাহাত্তর টাকা থেকে পঁচাত্তর টাকার মধ্যে, পঁচাত্তর টাকার মধ্যে, পঁচাত্তর টাকার মধ্যে।
বাহাত্তর থেকে পঁচাত্তর টাকার ভিতরে। আচ্ছা দেখেন দর্শক, এই টাইলসগুলো কিন্তু আপনারা বাহাত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে নিতে পারবেন পার স্কোয়ার ফিট। আর সাইজটা হচ্ছে আপনার বারো চব্বিশ, ঠিক আছে?
জি জি অবশ্যই অবশ্যই গ্রেডের।
সব সম্পূর্ণ টাইলসগুলো কিন্তু আপনারা ম্যাচিং ফ্লোর সহ নিতে পারবেন, কিচেন বলেন ওয়াশরুম বলেন।
অনেক অনেক অনেকেই অনেকেই আপনার ভয় পায় যে ঢাকার বাইরে থেকে নিলে বি গ্রেডের একটা সম্ভাবনা থাকে, তো আমরা কিন্তু মিনিমাম প্রাইসে আপনাকে এ গ্রেডের টাইলসটা দিব, এতটুকু নিশ্চয়তা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যেহেতু শেলটি একটি স্বনামধন্য ব্র্যান্ড, এখানে আসলে ওরকম হওয়ার কোনো পসিবিলিটি নাই।
এই দিক জি আচ্ছা, এই একটা এই একটা কালার আছে, এই পাশে একটা কালার আছে অ্যাশের মধ্যে, হালকা নেভি ব্লুর মধ্যে।
এরপরে আমরা আরেকটা কালেকশন দেখি। হুম হুম হালকা নেভি ব্লুর মধ্যে।
এই একটা আছে আপনার ক্রিম কালারের মধ্যে।
ওকে, এই একটা কালেকশন, মাই গড। হুম
যদি এই দিক থেকে দেখাই, এই একটা ডিজাইন আছে। এগুলোর ম্যাক্সিমামের সাথে আপনি ম্যাচিং করে ফ্লোর পাবেন।
এখানেও কিছু গ্লসি কালেকশন আছে।
অনেকে ওয়াল টাইলস পছন্দ করে, সাথে ম্যাচিং ফ্লোর জন্য অসুবিধা হয়ে যাচ্ছে বা পছন্দ হচ্ছে না, তো আপনি এখানে ম্যাক্সিমামের সাথে ম্যাচিং ফ্লোর পাবেন। এই একটা আছে, এটার সাথে যে ম্যাচিং ফ্লোর দেওয়া আছে, একটু কাছ থেকে দেখেন।
ম্যাচিং ফ্লোর, ফ্লোরটা হবে আপনার স্টোনের না?
জি, স্টোনের মধ্যে হবে।
ওকে।
এটা হচ্ছে আমাদের এর আগে যেই ছবিগুলো দেখাইছে ওগুলো হচ্ছে ডিপি সিরিজের মধ্যে, এই পাশে যেগুলো আছে এগুলো অ্যালপাইন সিরিজের মধ্যে। এটা সিরামিক বডির ওইটার যে রেড বডিটা ছিল এটা একটু বডিটা হোয়াইট করা হয়েছে, যার জন্য এটা প্রাইসটা একটু আপ করা হয়েছে। এটার প্রাইস হচ্ছে আমাদের পঁচাত্তর থেকে আটাত্তর টাকার মধ্যে।
আচ্ছা ভাই, কেউ যদি ইনস্ট্যান্ট আপনাদের কুমিল্লা থেকে ডেলিভারি নিতে চায় তারা কি নিতে পারবে?
জি অবশ্যই নিতে পারবে। আমাদের বিশাল একটা গোডাউন আছে, চলুন আমরা গোডাউন থেকে ঘুরে আসি।
চলে।
এটা হচ্ছে আমাদের গোডাউন, এখানে হিউজ স্টক আছে, আট বারো থেকে শুরু করে চব্বিশ চব্বিশ, চব্বিশ আটচল্লিশ, বত্রিশ বত্রিশের হিউজ কালেকশন এখানে আছে। একটু যদি দেখেন পুরো ইয়েটা, এখান থেকে আসুন, এই সাইজটা আছে চব্বিশ চব্বিশ, এইদিকে আছে চব্বিশ চব্বিশ, এখানে আছে ষোলো ষোলো টাইলস, এইদিকে আছে বারো চব্বিশের কালেকশন, এই পাশে আছে, এইদিকে আছে আট বারো, হিউজ কালেকশন আছে। ইনস্ট্যান্ট যদি কোনো টাইলস পছন্দ করতে চান এবং ইনস্ট্যান্ট ডেলিভারি নিতে চান, সেই ক্ষেত্রে আমাদের এখানে হিউজ কালেকশন আছে, আট বারো থেকে শুরু করে সকল কালেকশন। আমার এখানে প্রায় তিন লাখ স্কোয়ার ফিটের মতো টাইলস আছে। আপনি যদি এখান থেকে দেখান চব্বিশ থেকে শুরু করে বত্রিশ বত্রিশ সকল প্রোডাক্ট আপনি অ্যাভেলেবেল পাবেন এবং ইনস্ট্যান্ট বিল করে নিতে পারবেন। তো দর্শক, আপনারা তো গোডাউন দেখে আসলেন, এরপরে দেখেন যদি কালারটা দেখাই, এই একটা কালার আছে ম্যাট ফিনিশিংয়ের মধ্যে, এটার সাথে আমাদের ম্যাচিং ফ্লোর আছে, এটার সাথে আছে এই একটা কালার আছে, এটার সাথে ম্যাচিং ফ্লোর, এটা নিচের পোর্শনটা, এগুলোর প্রাইস পঁচাত্তর থেকে আটাত্তর টাকার মধ্যে, সেম প্রাইসের মধ্যে।
হুম তো ভাই এগুলোর প্রাইস কত করে আসলে? সেম প্রাইসে পঁচাত্তর থেকে আটাত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন।
জি জি, এগুলোর সাথে ম্যাচিং যে ফ্লোরটা দেওয়া আছে এটা আপনার আটষট্টি থেকে সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন।
আটষট্টি থেকে সত্তর টাকার মধ্যে।
জি, আটষট্টি থেকে সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওকে, আর ডেকটা হচ্ছে আপনার কিচেন ওয়াশরুম দুটাই পেয়ে যাবে অ্যাভারেজ প্রাইসের মধ্যে।
এ অ্যাভারেজ প্রাইস, অ্যাভারেজ প্রাইস, এখানে ডেকোরের কোনো আলাদা প্রাইস নেই। এই একটা কালার আছে, এই একটা ডিজাইন আছে, এটা একটা পাঁচ ডিজাইনের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে, এটার সাথে ম্যাচিং করা ফ্লোর আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন চমৎকার।
জি,
আচ্ছা ভাই, যারা কিনা কুমিল্লার বাইরে ডেলিভারি নেবে তাদেরকে আসলে আপনারা কেমন সাপোর্ট দিবেন?
তারা তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, অথবা পরিবহন খরচ দিয়ে এখান থেকে যদি পরিমাণের উপর ভিত্তি করে আর কি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে আসবেন।
অল ওভার বাংলাদেশ।
আমার সাথে এই যে আমার পাশেই ভাই আছে, এই বাইরে অ্যাভেলেবেল পাবেন, ওনার সাথে সবসময় অ্যাভেলেবেল পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সবসময় অ্যাভেলেবল পাওয়া যাবে এখানে।
ওনার সাথে এসে যোগাযোগ করে যেভাবে নিতে আপনারা স্বাচ্ছন্দ্য মনে করেন ওইভাবে নিয়ে যেতে পারবেন। এবার আসেন, আমি যেই টাইলসগুলো দেখাইছি তার মধ্যে দুইটা সিরিজের কথা বলা হয়েছে, একটা হচ্ছে ডিপি সিরিজ আর একটা হচ্ছে অ্যালপাইন সিরিজের মধ্যে। আমি যদি অ্যালপাইন সিরিজটা আপনাকে দেখাই, যেটা রেটের পার্থক্য আছে, এই বডিটা দেখেন, এটা একটু হোয়াইট টোনের মধ্যে, এটা আরেকটা আছে যেটা ডিপি সিরিজের, এই বডিটা আপনাকে দেখাচ্ছি, এই বডিটা হচ্ছে রেড বডির মধ্যে, ঠিক আছে।
হুম হুম এই যে দেখেন। হুম হুম আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে বাহাত্তর থেকে পঁচাত্তরের মধ্যে, আর ওইটা হচ্ছে পঁচাত্তর থেকে আটাত্তরের মধ্যে অ্যালপাইন সিরিজটা।
আটাত্তরের মধ্যে।
এটা একটু মাথায় রাখবেন।
ওকে, তো ভাই সবই তো বুঝলাম, সবই তো ঠিক আছে। কেউ যদি আপনাদের এই কুমিল্লা লোকেশনে আসছে, কোন ঠিকানা কিভাবে আসবে?
এটা আসার সহজ লোকেশন হচ্ছে পদুয়া বাজার থেকে দক্ষিণে হাফ কিলো সামনে এসেই আপনার কচুয়া চৌমুহনী চৌরাস্তার ঠিক আমিনা বিলা, এখানে যে আমাদের কুমিল্লা ট্রেডিংয়ের লোগো দেওয়া আছে, ঠিক আছে, Sheltech ceramic, Cumilla trading, Cumilla.
ওকে, আর কি যাদের কিনা চিন্তা অসুবিধা হবে স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করলে তারা কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি
তো একরাম ভাই, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম।
জি অবশ্যই
তো সর্বশেষ দেশ ও দেশের বাইরে যারা থেকে যারা ভিডিওটি দেখতেছে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
জি। আচ্ছা, আমার বলা হচ্ছে যে আপনারা যদি এ গ্রেডের টাইলসটা পছন্দ করতেছেন, এ গ্রেডের টাইলসটা নিতে চান, সেক্ষেত্রে আপনি এখানে রিজনেবল প্রাইসের মধ্যে এ গ্রেডের টাইলসটা পাবেন, যেটা নিয়ে আপনারা একটা দ্বিমত থাকে যে অনেকেই বলে যে ঢাকার বাইরে থেকে বা কুমিল্লা থেকে বা যে কোনো জায়গা থেকে নিলে বি গ্রেডের একটা সম্ভাবনা থাকে।
অ্যাভেলেবল পাবো।
আমরা এই ভিডিওতে আপনাকে একটা গ্যারান্টি দিচ্ছি, আমরা হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের টাইলসটা আপনাকে সাপ্লাই দেবো।
ওকে, তো দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও। একরাম ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।